আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি এখানে রান্না করব লাউ দিয়ে টাকি মাছ ঘাটি। এটা আমাদের দেশে বলে টাকি মাছ ঘাটি। লাউ মানে টাকি মাছটা ভেঙে দিয়ে আর কি রান্না করব, দেখতে থাকেন। তো এখানে আমি দুটো জিরার ফোড়নও দিয়ে নিয়েছি। এটা আসলে দাঁতের নিচে পড়লে কিন্তু হ্যাভি টেস্ট লাগে যারা খায় তাদের থেকে। তো যাই হোক, দেখতে থাকেন আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আসলে ছোট করে ভিডিও দেই, কারণ ছোটটাই তো অনেকে দেখে না, এই জন্য ছোট করে দেওয়া হয়। তো একটা করে আইটেম হয়তো আমি রেসিপি না, জাস্ট রান্না শেয়ার করি। তো আপনারা হয়তো মনে করবেন যে আমি এই একটা তরকারি দিয়েই খাই, কিন্তু তা না। সবগুলো আর কি যেটা রান্না করি সবগুলো শেয়ার করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, এই কারণেই করি না যে টাকি মাছটা এখানে সুন্দর করে আগে কষিয়ে নিয়ে আমি ভেঙে নেব এটাকে। এরকম করে আমাদের এলাকায় করে। শীতের ভিতরে তো আসলে মজা লাগে, যে তরকারি দিয়ে যেরকম করেই খাওয়া হোক না কেন ভালো লাগে। এই যে এটা কি বলে এক এক দেশে এক একটা হয়তো বলে, কিন্তু বেশি ক্ষেত্রে আমার মনে হয় কি আমাদের এলাকার মানুষ এটা বেশি খায়। এটাকে আমরা বলি শলিয়া পাতা। তো আমরা ধনিয়া পাতা অতটা খেতে পারি না, আমি তারপরও ঢাকায় এসে একটু খাই, কিন্তু আমাদের এলাকার লোকজন ধনিয়া পাতা মানে বেশি একটা খায় না। এই শীতের সময় যে এই শলিয়া পাতাটাই আর কি খায়। তো এটা আমি এখানে অ্যাড করব। এটা দেওয়াতে শীতের দিনে আসলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণ হয়ে যায়। তো এই তো লাউটা দিয়ে নেব। আসলে তরকারিটা যে এত টেস্ট হয়েছিল, আপনাদের ভাইয়া বলতেছিল যে খুবই মজা হয়েছে এবং মানে খুবই প্রশংসা করতেছিল। সে কখনো সচরাচর প্রশংসা করে না। হ্যাঁ, তো যাই হোক, লাউ রান্না করার সময় আমি কখনোই পানি অ্যাড করি না, কিন্তু আজকে আমি করলাম পানিটা। দেখতেছিলাম লাউ ভালো করে সিদ্ধ হয় না, এটা আমি যেহেতু ঘেটে নেব, ঠিক আছে, আর একটু হালকা হালকা ঝোল ঝোল রাখবো, তো এই জন্য আর কি পানিটা আমি অ্যাড করলাম এখানে। তো আসলে এখানে কারেন্টের চুলা রান্না করা হয়, এই জন্য সুন্দরভাবে মানে আপনার বলকটা উঠতে একটু সময় লাগে। তো এই মানে ধনিয়া পাতার যে কাজ, এটারও সেম একই কাজ, কিন্তু এক একটা ফ্লেভার এক এক রকম। তো যাই হোক, এই যে ফাইনাল লুকটা চলে আসছে। তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছিল। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।